খেপা খুঁজি খুঁজি ফিরি পরশ পাথর, মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কাটা, মলিন ছায়ার মতো ক্ষীণ কলেবর। অষ্টি অদূরেতে চাপি, অন্তরের দ্বার ঝাঁপি, রাত্রি দিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে। দুটো নেত্র সদা যেন নেশার খাদ্যে ধ্যান, উড়ে উড়ে খুঁজে কারে নিজের আলোকে। নাহি যারি চালে চুলা, গায়ে মাখে ছাই ধুলা, কটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কই তারে কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরো দীনহীন। তারি এত অভিমান, সোনা রূপা তুচ্ছ জ্ঞান, রাজসম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখি হাসি পায়, আর কিছু নাহি চাই, একেবারে পেতে চাই পরশ পাথর। সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গে উঠি হেসে হল কোটি কোটি। সৃষ্টি ছাড়া পাগলেরই দেখিয়া ব্যাপার। আকাশে রহিছে চাহি, নয়নে নিমেষ নাহি, হু হু করে সমীরণ ছুটেছে অবাধ। সূর্য ওঠে প্রাতকালে পূর্ব গগনের ফালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠিয়াছে চাঁদ। জলরাশি অবিরল করিতেছে কল কল, অতল রহস্য যেন চাহে বলিবারে। কাম্যধন আছে কোথা, জানে যেন সব কথা, সে ভাষা যে বুঝে সে খুঁজে নিতে পারে। কিছুতে ভ্রূক্ষেপ নাহি, মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনি আপনার স্বর। কেহ যায় কেহ আসে, কেহ কাঁদে কেহ হাসে, খেপা তীরে খুঁজে ফিরে পরশ পাথর। একদিন বহু পূর্বে আছে ইতিহাস, নিকষে সোনার রেখা, সব যেন দিল দেখা, আকাশে প্রথম সৃষ্টি পাইল প্রকাশ। মিলি যত সুরাসুর কৌতূহলে ভরপুর, এসেছিল পা টিপিয়া এই সিন্ধু তীরে। অতলের পানে চাহি, নয়নে নিমেষ নাহি, নীরবে দাঁড়ায় চির স্থির নত শিরে।
বহুকাল স্তব্ধ তাকি শুনেছিল মুদে আঁকি এই মহাসমুদ্রের গীতি চিরন্তন। তারপরে কৌতূহলে ঝাঁপাই অগাধ জলে করেছিল এই অনন্ত রহস্য মন্থন। বহুকাল দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী, উদিলা জগতে মাঝে অতুল সুন্দর। সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝি তার ঘুচে গেছে আশ, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম না জানে কবু, আশা গেছে, যায় নাই খোঁজার অভ্যাস। বিরহ বিহঙ্গ ডাকে সারাদিনে তরু শাকে, যারে ডাকে তার দেখা পায় না অভাগা। তবু ডাকে সারাদিন আশাহীন শ্রান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা। আর সব কাজ ভুলি আকাশে তরঙ্গ তুলি, সমুদ্র না জানি কারে চাহে অবিরত। যত করি হায় হায় কোনো কালে নাহি পায়, তবু শূন্যে তুলি বাহু ওই তার ব্রত। যারে চাহি ভূমতলে গ্রহ তারা লয়ে চলে, অনন্ত সাধনা করে বিশ্ব চরাচর। সেই মত সিন্ধু তটে ধূলি মাখা দীর্ঘ জটে খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। একদা শুধালো তারে গ্রামবাসী ছেলে, সন্ন্যাসী ঠাকুর, এ কি কাকালি ও কি ও দেখি, সোনার শিকলি তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকে উঠি শিকলি সোনারি বাটি, লোহা যে হয়েছে সোনা জানে না কখন। এ কি কাণ্ড চমৎকার, তুলি দিকে বার বার আঁখি কচালিয়া দেখি এ নহে স্বপন। কপালে হানিয়া কর বসে পড়ে ভূমি পর, নিজের করিতে চাহে নির্দয় লাঞ্ছনা। পাগলের মতো চায় কোথা গেল, হায় হায় ধরা দিয়ে পলাইল সফল বাঞ্ছনা। কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইত কত, ঠন করে ঠেকাইত শিকলির পর। চেয়ে দেখিত না নুড়ি দূরে ফেলে দিত ছুরি, কখন ফেলেছে ছুরি পরশ পাথর।
তখন যেতেছে অস্থি মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ, পশ্চিম দিক বধূ দেখে সোনার স্বপন। সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নতুন করে হারানো রতন। সে শক্তি নাই আর, নুয়ে পড়ে দেহ ভার, অন্তর লুটায় ছিন্ন তরুর মতন। পুরাতন দীর্ঘ পথ পড়ে আছে মৃতবৎ, হেথা হতে কত দূর নাহি তার শেষ। দিক হতে দিগন্তরে মরু বালি ধৌত করে, আসন্ন রজনীর ছায়ে ম্লান সর্বদেশ। অর্ধেক জীবন খুঁজি কোনখানে চক্ষু বুজি, স্পর্শ লোভ ছিল যার এক পল ভর। বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশপাথর।